ডায়মন্ড হাওড়া থেকে নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছে। নওশাদ সিদ্দিকী ঘোষণার আগেই শাসক দলের ঘুম উড়ে গেছে যে নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হাওড়ায় দাঁড়ায়, মমতা ব্যানার্জির ভাইপোকে অভিষেক ব্যানার্জিকে কালীঘাটে হারিয়ে পাঠিয়ে দেবে। তাই ডায়মন্ড হাওড়ার মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে তার আশাবাদী, ডায়মন্ড হাওড়ায় নওশাদ সিদ্দিকীকে বিপুল পরিমাণে ভোট দিয়ে জিতবে। কারণ ডায়মন্ড হাওড়ার মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। ডায়মন্ড হাওড়ায় কোনো অভিষেক ব্যানার্জি বলে বেড়ায় ডায়মন্ড হাওড়া মডেল, তাই ডায়মন্ড হাওড়ায় মডেল, সেই মডেলকে মিথ্যা প্রতারণা ভাঁওতাবাজি দিয়ে শাসক দল চলে। ডায়মন্ড হাওড়ার মানুষ অপেক্ষায় আছে নওশাদ সিদ্দিকীকে বিপুল পরিমাণে ভোট দিয়ে যোগদান করবে। কেন ডায়মন্ড হাওড়ার মানুষকে বঞ্চিত করে রেখেছে। আপনারা জানেন সামান্য মেটিয়াবুরুজ, মেটিয়াবুরুজ এমন একটা জায়গা, যে জায়গা হচ্ছে শিল্প, কাপড় শিল্পর মধ্যে পড়ে, সেই কাপড় শিল্প ব্যবস্থাকে ধ্বংস করে নিয়েছে। এই নবান্ন যে 14 তলায় দিদি বসে আছে, ওই 14 তলাটা দিদির জন্য করা হয়নি। এই মেটিয়াবুরুজ সারা বাংলা জুড়ে যে কাপড় ব্যবসায়ী আছে তাদের জন্য 14 তলা করা হয়েছে। ওই 14 তলায় কাপড় ব্যবসায়ীদের করে হাঁটিয়ে এখন শ্রীমতী মমতা ব্যানার্জি 14 তলায় বসে আছে। তাই মেটিয়াবুরুজের মানুষ, ডায়মন্ড হাওড়ার মানুষ, তারা একমাত্র একবারে মনে আশা, তারা 21শে 24শে নির্বাচনটা কখন আসছে সেই হিসাবে তারা নওশাদ সিদ্দিকীকে ভোট দিয়ে মমতা ব্যানার্জি ভাইপোকে কালীঘাটে হারিয়ে পাঠিয়ে দেবে, এটাই আশাবাদী।
ধন্যবাদ। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হুগলি জেলার দায়িত্বশীল শেখ আমজাদ আলী মহাশয়। এখন আমরা বরণ করে নেব সেই সকল ডাক্তারবাবুদের যারা
এটা বাংলা ডায়মন্ড হাওড়ার মানুষ তারা আশাবাদী করছে।
শুভেন্দু বলছে যে টিএমসি গোয়াহারা হারবে আর নওশাদ সিদ্দিকী 3 নম্বরে চলে যাবে।
কঠোর পরিশ্রম করে সকাল থেকে এখন পর্যন্ত রক্ত গ্রহণ প্রক্রিয়া চালিয়ে গেছেন।
দেখো, শুভেন্দু আর নওশাদ সিদ্দিকীর মধ্যে আইএসএফ আর বিজেপির আইডিওলজি আলাদা।
আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন
শুভেন্দু ব্যানার্জি তিনি তেনার বক্তব্য বলছে, আর আমাদের নেতা নওশাদ সিদ্দিকী তিনি তেনার বক্তব্য বলছে।
ডাক্তার রফিকুল সাহেব
তাই মানুষ আইএসএফ এর পাশে আছে। এখানে বিজেপি, সিপিএম আর তৃণমূল কেউ নেই।
এবং ডাক্তার অনুপ হোসেন মহাশয়।
বাংলা ডায়মন্ড হাওড়ার মানুষ, পিছিয়ে পড়া মানুষ, স্বতঃস্ফূর্তভাবে তারা একভাবে আইএসএফ কেই চাইছে।
আমরা ব্যাচ করিয়ে এবং উত্তরীয় দিয়ে
ডায়মন্ড হাওড়ার প্রত্যেকটা মানুষকে, আপনাদের সোশ্যাল মিডিয়াকে বলছি, আপনারা ডায়মন্ড হাওড়াটা ঘুরে দেখুন যে মানুষ কাকে চাইছে, নওশাদ সিদ্দিকী না ভাইপোকে।
বরণ করে নেব। আচ্ছা, বরণ করে নিচ্ছেন আমাদের এই কমিটির এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি আলহাজ গোলাম মর্তুজা সাহেব।
ডায়মন্ড হাওড়ার মানুষ উত্তর দিয়ে দেবে যে একমাত্র নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হাওড়ার মানুষ চাইছে।
আর শাসক দল বলছে ভোট কাটার জন্যই আসছে।
দেখো, শাসক দলে যেই দিন থেকে নওশাদ সিদ্দিকী বলেছে ডায়মন্ড হাওড়ায় দাঁড়াবো, শাসক দলের ঘুম হারাম হয়ে গেছে। কেন ছোট নেতা থেকে শুরু করে বড় নেতা তার নওশাদ সিদ্দিকীর পিছনে লেগে গেছে যে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, টাকা নিয়েছে। সো মিথ্যা প্রতারণা দিয়ে মানুষকে আর ভোলা যাবে না। কেন বাংলার মানুষ এখন তারা জেগে গেছে। বাংলার মানুষকে আর মিথ্যা প্রতারণা ভাঁওতাবাজি দিয়ে রাখা যাবে না। ডায়মন্ড হাওড়ার মানুষকে এই ভাঁওতাবাজি দিয়ে রাখা যাবে না। তাই শাসক দল তারা নওশাদ সিদ্দিকীকে ভয় খেয়েছে। অভিষেক ব্যানার্জি, দেখুন আমি আপনাদের মিডিয়ায় বলে দিচ্ছি, আমার কাছে যতটুকু আমার ধারণা যে ডায়মন্ড হারবারে নৌশাদ সিদ্দিকির হয়ে অভিষেক ব্যানার্জি দাঁড়াবে না, তিনি অন্য জায়গায় দাঁড়াবে।
এখন বরণ করে নেব ডাক্তার অনুপ হোসেন সাহেবকে।
ডায়মন্ড হারবারে নৌশাদ সিদ্দিকির হয়ে অভিষেক ব্যানার্জি দাঁড়াবে না, এটাই আশাবাদী যে নৌশাদ সিদ্দিকি জানে, প্রত্যেকটা শাসক দলের নেতারা জানে যে ডায়মন্ড হারবারে নৌশাদ সিদ্দিকি জিতছে।
বরণ করছেন বড়গাছিয়া 2 নম্বর পঞ্চায়েত থেকে আগত অতিথি আসিরুদ্দিন মির্জা সাহেব।
আপনার নাম কি?
আমার নাম মোস্তাফিল মণ্ডল, জগৎবল্লভপুর বিধানসভার সদস্য আর শঙ্করহাটি 2 নম্বর অঞ্চলের সম্পাদক।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।